যে কোনো কাজে আপনার সফলতা আসবেই যদি আপনি তিনটি টিপস ফলো করতে পারেন আল্লাহর হাবিব হাদিস হাদিসের আলোকে পাওয়া যায় এই তিনটি টিপস যদি আপনি যে কোনো কাজে আপনার জীবনের আপনি ফলো করতে পারেন হানড্রেড পারসেন্ট আপনার জীবনে সফলতা আসবেই সফলতাকেও রুখে দিতে পারবে না এটা একটা অন্যতম গুরুত্বপূর্ণ একটা বিষয় জীবনে সফল হতে চায় না এরকম মানুষ কিন্তু খুঁজে পাওয়া যাবে না সবাই তাদের জীবনে সাকসেস হতে চায় সফল হতে চায় বাট সফলতা যে কোন পথে আসে কীভাবে আল্লাহ সফলতা দান করেন কিভাবে সফলতা এটা অনেকেই সফল যারা জীবনে হতে চান যে কোনো কাজ করতে লাগবে এটা একদম প্রথম সেটা আব্বা আম্মার দোয়া নিবেন যে কোনো কাজ করতে যান ভালো কাজ ব্যবসা করতে যান চাকরি করতে চান ইন্টারভিউ দিতে যান পরীক্ষা দিতে যান যাই করতে যান না কেন সর্বপ্রথম যেটা করবেন আপনি প্রথম আপনার আব্বা আম্মার দোয়া নেবেন কেননা আব্বা আম্মার দোয়ার চেয়ে বড় দোয়া আল্লাহর দুনিয়ায় আর কিছু হতে পারে না পৃথিবীর সব হুজুর আর সাহেব মিলে আপনার জন্য দোয়া করলো আর আপনার আব্বা আম্মা মন থেকে আপনার জন্য দোয়া করলো ওই দোয়া আজিমে গিয়ে পৌঁছায় এবং কি আল্লাহর হাবিবসুল্লাহ ইসলাম জানিয়েছেন সময়ে খালি হাতে ফেরত দেয় না তিন ব্যক্তি যদি আল্লাহ রব্বুল আলমিনের কাছে দোয়া করে দোয়া করতে দেরি হয় ওই দোয়া কবুল হতে দেরি হয় না তার মধ্যে এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে আব্বা এবং আম্মা আব্বা এবং আম্মা দোয়া করলেই কবুল হয়ে যায় যেন আব্বা আম্মার কাছে যে কোনো ভালো কাজের আগে অবশ্যই দোয়া নিবেন দুই নাম্বার হচ্ছে যে কোনো কাজ করার আগে অবশ্যই আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে সর্বোচ্চ পরিকল্পনা ওটার ব্যাপারে রাখবেন রসুল ইসলামের জীবন দেখেন আল্লাহর হাবিব যে কোনো ছোট্ট কাজও যদি করতো রসুল প্রথমে প্ল্যানিং করতেন প্ল্যান সাজাতেন কিভাবে এই কাজটা করবে এবং প্ল্যান এ শুধু রাখতেন না একটা প্ল্যান আল্লাহর হাবিব করতেন না ওই কাজের প্ল্যান এ সাজাতেন প্ল্যান বি সাজাতেন প্ল্যান সি সাজাতেন আল্লাহ হাবিজুলাম একটা ফেল করলে আরেকটা প্ল্যানের দিকে আগাতেন ওইটা ফেল করলে আরেকটা প্ল্যান অনুযায়ী আগাতেন আল্লাহর হাবিজুলাম প্ল্যান করতেন যে কোনো কাজে যুদ্ধক্ষেত্রে যাবেন আল্লাহর হাবিব প্ল্যান করতেন স্ত্রীর সাথে ঘুরতে যাবেন আল্লাহ হাবিব তবুও প্ল্যান করতেন আল্লাহ হাবিবসলাম যে কোনো কিছুতে প্লান করতেন পরিকল্পনা করতেন এই জন্য পরিকল্পনা আফিক আপনার কাজটার ক্ষেত্রে আপনি আগানোর চেষ্টা করবেন এবং সবচেয়ে বেশি যেটা করবেন আপনার চেষ্টার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করবেন যতটুকু চেষ্টা রয়েছে মনে রাখবেন আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের এমনি কিছুই দেয় না এবং কি আল্লাহর কোরআনের ঘোষণাও এটা লাইসা ইল্লা মানুষের চেষ্টা ছাড়া কিছু করার নাই মানুষ চেষ্টা করবে সফলতা দেওয়ার মালিক একমাত্র কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিন সফলতা আল্লাহ দিবেন বাট মানুষের চেষ্টা অবশ্যই করতে হবে চেষ্টা করবেন অর্থাৎ পরিকল্পনা মাফিক সর্বোচ্চ চেষ্টা করবেন এটা হচ্ছে দুই নাম্বার কাজ তিন নম্বর হচ্ছে আপনি পরিপূর্ণ তাওয়াক্কুল আল্লাহর উপর রাখবেন যখন আব্বাহ্মার দোয়া হলো বাসা ভাষা যাদের শুভাকাঙ্ক্ষী রয়েছে সবার দোয়া নিলেন নিজেও দোয়া করলেন দোয়া করার পর এরপরে আপনি সর্বোচ্চ চেষ্টা করলেন পরিকল্পনা মাফিক এরপরে তিন নাম্বার হচ্ছে তাওয়াক্কুল করলেন একমাত্র আল্লাহ রব্বুল আলমিনের উপর এটার ঘোষণা এটা যদি আপনি করতে পারেন তাহলে আল্লাহর সুসংবাদ শুনেন আল্লাহ রব্বুল আলমিন জানিয়েছেন কেউ যদি তাওয়াক্কুল করার মতো করতে পারে ওমাই ইয়ে আলাল্লাহ ফাহুয়া হাসবু ওই ব্যক্তির জন্য আল্লাহ রব্বুল আলমিন নিজে যথেষ্ট হল হয়ে যায় আল্লাহ বলছেন অমাই এত বাক্যে আল্লাহ ইফ ইউ পুট ইউর ট্রাস্ট অন ইউর লড আল্লাহর উপর যদি তোমার তাবাক্কুল রাখতে পারো আমি আল্লাহ রব্বুল আলমিন তোমাকে সফলতা দিয়ে দিবো